তো চলো স্টার্ট করি। পিঙ্ক কালারের ব্যাগ, ব্যাগটা দেখো কত কিউট। তো চলো ওখানে আমি এটাকে খুলে দেখাই তোমাদেরকে। আর সব থেকে পছন্দ হয়েছিল আমার ডিওডাপে এই product. Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে বাইরে এসে ভিডিওটা করছি আর একটু সেজে নিয়েছি, মানে রেডি হচ্ছিলাম ভিডিও শুট করার জন্য। তার ফাঁকে ভাবলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি ডিওড্যাপ থেকে কি কি প্রোডাক্ট পারচেস করেছি। তো খুব সুন্দর সুন্দর, যারা মেকআপ করতে ভালোবাসো তাদের জন্য তো খুবই ভালো ভালো প্রোডাক্টগুলো। তো চলো আগে দেখাই। তো দেখো এত বড় বক্সে আমি ডিওড্যাপ থেকে কিছু প্রোডাক্ট নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। তো চলো স্টার্ট করি। ফার্স্টেই দেখাই, দেখো একটা পিঙ্ক কালারের ব্যাগ। ব্যাগটা দেখো কত কিউট, বেশ সুন্দর ব্যাগটা। দেখো প্লাস্টিকের কিন্তু এটা, মানে কোনো রকম নষ্ট হওয়ার চান্স নেই। তো চলো সাইডে রাখি। আজকে বাইরে এসে ভিডিওটা করছি, ভাবলাম ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম হোক। আর এখন দেখাচ্ছি আরো একটা ব্যাগ, এটা হলো একটা মেকআপ ব্যাগ। দেখো মেকআপ ব্যাগ, এখানে প্রচুর মেকআপ কিন্তু রাখতে পারবো। তো চলো ওখানে আমি এটাকে খুলে দেখাই তোমাদেরকে। এখানে একটা চেন আছে, চেনটা খোলার পর দেখো কতটা স্পেস এর ভেতরে, অনেক কিছু রাখা যাবে। সাইডে আবার ছোট ছোট পকেট করাও আছে। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমি এগুলো নিয়েছি। তো চলো এখন দেখাই মেকআপ রাখার জন্য আমি এই বক্সগুলো নিয়েছি। এখানটায় মোট ছটা বক্স আছে, তো এক একটা এক এক কালারের। এই যে দেখো ছটা বক্স আছে এখানটায় মোট। আর খুলে খুলে আমি দেখাচ্ছি না, মানে এই টাইপের, মানে ছটা বক্স আছে। ভেবেছি এগুলোতে আমি কোনোটাতে আমার মালা রাখবো, কোনোটাতে চুড়ি রাখবো, না হলে কি হয় এক একটা এক এক জায়গায় রাখি, পরে এলোমেলো হয়ে যায়। তো এখানে ছটা বক্স আছে, কোনোটাতে মেকআপের জিনিস রাখবো, কোনোটাতে চুড়ি রাখবো, তাহলে সুবিধা হবে খুঁজে বের করতে। এখন দেখাচ্ছি, এই যে দেখো এখানেও কিন্তু আমি মেকআপ ব্যাগ নিয়েছি। যখন বাইরে কোথাও ঘুরতে যাব তখন এই ব্যাগগুলোতে করে মেকআপ নিলে আর কিছুতেই মানে নেওয়ার ঝামেলা থাকবে না। তো এই যে দেখো এখানে একটা ছোট্ট ব্যাগ আছে, তারপর এর থেকে একটু বড় সাইজের, একসঙ্গেই ছিল, আমি বের করে দেখেছিলাম তাই জন্য আর কি এরকম এলোমেলো। আর একটা বড় ব্যাগ আছে, এই ব্যাগটাতে দেখো এরকম ধরার মতো হ্যান্ডেলটা, আর এগুলোতে না একটু সাইডে দেওয়া এরকমটা। এরকম মোট তিনটা ব্যাগ আছে এখানটায়। আর সব থেকে পছন্দ হয়েছিল আমার ডিওডাপে এই প্রোডাক্টটা। দেখো এখানে টিফিন বাটি আছে, মোট তিনটা টিফিন বাটি আছে। চলো বের করে দেখাই। দেখো কি সুন্দর ডিজাইনটা, আমার খুবই ভালো লেগেছে টিফিন বাটিটা। তো চলো আমি ওপেন করে তোমাদের দেখাচ্ছি।
এই যে একটা টিফিন বাটি গেল, এর মধ্যে কিন্তু আরো একটা আছে এর ভেতরে, যেটাকে না এরকম লক করা থাকে, এইভাবে ওপেন করতে হয়। এই যে দেখো, আর এর ভিতরে একটা মিনি টিফিন বাটি। ভেবেছি এটাতে করে ছেলে যখন বড় হবে ছেলেকে স্কুলে টিফিন দেবো। তো এই কটা জিনিস আমি ডিওড্যাপ থেকে নিয়েছি। তোমরা যদি পারচেস করতে চাও ডিওড্যাপ অ্যাপটা ডাউনলোড করো আর সেখান থেকে পারচেস করো। আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা কিন্তু এখানে প্রচুর কিছু পেয়ে যাবে, মানে পাঁচ টাকা থেকেও তোমরা এখানে শপিং করতে পারবো পারবে, এত কম প্রাইসে জিনিস এখানটায় কিন্তু পাওয়া যায়। তো চলো, কিরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। এখানেই ভিডিওটা রাখছি, টাটা।